এমন একটা সময় ছিল জানো তো, যেখানে মানুষের মূল্য ছিল, টাকার মূল্য খুব কম ছিল। তবে বর্তমানে তো ডিজিটাল সময়, সব কিছু পরিবর্তন হয়েছে, সেই সাথে পরিবর্তন হয়েছে মানুষের মূল্যটাও। সেটা ঘুরে উল্টে গিয়ে কী হয়েছে, আজকাল টাকার মূল্য সবচেয়ে বেশি, মানুষের মূল্য হয়েছে সবচেয়ে কম। কিছু কিছু সময় কিছু আনন্দের অনুভূতি যেমন ভাষায় প্রকাশ করা যায় না, তেমনই টাকা দিয়ে কিন্তু সব কিছু, সব আনন্দ উপভোগ করা যায় না। সেটা অনেক বোকারাই বোঝে না। যাই হোক, চলো, অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সঙ্গে, তার আগে নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। কথাটা কিন্তু সত্যি যে টাকা ছাড়া পুরো জীবনটাই মূল্যহীন হয়ে যায়, অর্থহীন হয়ে যায়। জীবনে ভালোভাবে বেঁচে থাকতে গেলে অবশ্যই কিন্তু টাকার প্রয়োজন আছে। টাকা যে অপ্রয়োজনীয় সেটা কিন্তু আমি স্বীকার করি না। তবে ওই যে বললাম, কিছু কিছু খুশি, কিছু কিছু আনন্দ কিন্তু টাকা দিয়েও কেনা যায় না। যাই হোক, হয়তো একটু পরেই বুঝতে পারবে সে বিষয়টা। বেশ ভোর ভোর থাকতেই কিন্তু আমাদের সকালটা শুরু হয়। এই দেখো, গল্প করতে করতে তোমাদের দেখিয়ে দিই, উঠোনটা কিন্তু ঝাড় দেওয়া হয়েও গেছে, আর উঠোনে কিন্তু মারুলি দেওয়াও হয়ে গেছে। মারুলি দেওয়া মানে হচ্ছে গোল গোল করে লেপা। আর আমি ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজকর্ম সেরে নিয়েছি। আজকে হচ্ছে মানি প্ল্যান্টগুলোতে জল দিয়েছি, আর সেই সাথে কিন্তু বাইরের সিঁড়িটাও সুন্দর করে ধুয়ে নিয়েছি। তবে এখন যেহেতু বসে বসে মোছা সম্ভব হয় না, সেজন্য ঝাঁটা দিয়েই ঝাড় দিয়ে দিই জলগুলো। গতকাল রাত্রে কী করেছিলাম, আলু, পেঁপে, টমেটো সমস্ত কিছু আমি কেটে নিয়েছিলাম। সত্যি কথা বলতে কি, একা হাতে সমস্ত কাজকর্মগুলো করতে হয় তো, সবজিগুলো যদি কাটা থাকে তাহলে সকাল কাজগুলো করতে অনেক সুবিধা হয়। দেখোই না, সকালবেলা উঠে ঝটপট বাসি দুয়ারটা সাজো করে ঘরের সামনেটাকে ঝাঁটমাট দিয়ে তারপর ব্রাশ করে নিয়েছি। আর এরপরে সোজা চলে এসেছি রান্নাঘরে। ওদিক থেকে একটা কড়াইতে কিন্তু ডালটাকে ভাজতে বসিয়ে দিয়েছি, অল্প পরিমাণে ডাল। আর গতকালকে রাত্রে তো আলু আর পেঁপে হচ্ছে কেটেই রেখেছিলাম। আজকে আলু দিয়ে পেঁপে দিয়ে একটা তরকারি রান্না করব। আর আলু পেঁপের তরকারিতে না একটু ভাজা মুগ ডাল দিয়ে দিলে ভীষণ ভালো লাগে খেতে। ওদিক থেকে একটা তরকারি চাপিয়ে আমি কিন্তু চাটাও বসিয়ে দিয়েছি। আর এই যে চাটা ছেঁকে নিচ্ছি, আর সাথে নিয়ে নিচ্ছি দুটো করে বিস্কুট। চলো চাটা নিয়ে এবার সোজা চলে যাব বাইরে। গরমের দিন বলো কিংবা শীত, আমরা কিন্তু এই বাইরে বসেই চা খাই। তবে বেশ কয়েক মাস আগে আমরা কিন্তু ঘরের মধ্যে ওই খাটে বসেই চা খেতাম। সেই অভ্যাসটা আমরা পরিবর্তন করেছি জানো। এখন ঘরের মধ্যে কোনো কিছুই খাই না, টেবিলটাকে বার করে নিই প্রত্যেক দিন। আর চা থেকে শুরু করে ভাত এই সমস্তটাই টেবিলেই খাওয়া দাওয়া হয়। তারপর টেবিলটাকে ধুয়ে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে যখন বিকেল হয় তখন টেবিলটাকে কিন্তু তুলে রাখি। এই যে দেখো, এই যে ভদ্র মহিলাটাকে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার দিদিমা শাশুড়ি, অনেক দিন পর আমাদের বাড়িতে এলো। যে তোমাদের ব্লগের প্রথমেই বলেছিলাম যে কিছু আনন্দ, কিছু অনুভূতি কিন্তু টাকা দিয়ে কেনা যায় না। সত্যি কথা বলতে কি, দিদিমা আসলে না আমার ভীষণ ভালো লাগে। আমার মনে হয় আমি যেন একটা সঙ্গী খুঁজে পেয়েছি। আমার সারাটা দিন কাজকর্মের ফাঁকে ফাঁকে বেশিরভাগ সময়টা কিন্তু দিদিমার সঙ্গেই কাটে। যাই হোক, ওই যে দিদিমা যদি মারা যায় তাহলে কিন্তু এই দিনগুলো আর ফিরে পাবো না গো। তাই চাই দিদিমা যেন এখনও অনেক দিন বাঁচা থাকে আর এরকমই বছরের পর বছরই যেন আমাদের বাড়ি আসতে পারে। তো যাই হোক, চলো ওদিক থেকে আমরা চা খেয়ে নিয়েছি। সোনার জন্য আজকে একটু দুধ কর্নফ্লেক্স দিয়েছি। আর হ্যাঁ পৃথাদি, আমি দেখাতে ভুলে গেছি, তবে কর্নফ্লেক্সের মধ্যে অবশ্যই আমি কিন্তু কাজু বাদাম গুঁড়ো করে দিয়েছি। তুমি আগের দিন বলেছিলে, আমি তোমার কথা মেনে চলেছি আর কি। কর্নফ্লেক্সের মধ্যে সোনাকে ড্রাই ফ্রুটস মিশিয়ে খাইয়ে দিয়েছি। আর তারপরে এই যে তড়িঘড়ি করে চলে এলাম এই ঘরে, বিছানাটাকে একটু সুন্দর করে গুছিয়ে নিলাম, কেন কি একটু পরেই সোনাকে পড়াতে আসবে। আর সত্যি কথা বলতে কি, আমি যেরকম পরিস্থিতিতেই থাকি না কেন, আমার ছেলেকে পড়াতে আসার আগে আগে আমার ঘর থেকে শুরু করে বিছানা পুরোটাই কিন্তু গুছিয়ে রাখা চাই চাই। এটা আমার কর্তব্যের মধ্যে পড়ে, যাতে মাস্টার এসে কখনোই অগোছালো বিছানায় না বসে। যাই হোক, গল্প করতে করতে আবার চলে এলাম কিন্তু রান্নাঘরে। ওদিকে আলু পেঁপের তরকারিটা কিন্তু আমার হয়ে গেছে। এই দিকের ওভেনে ছোটো কড়াইতে বসিয়েছি কাঁচা টমেটো দিয়ে, আলু দিয়ে আর পেঁয়াজ দিয়ে একটা তরকারি। আর সেই সাথে ওই যে তোমাদের দাদাভাই আগের দিন মাছ ধরে নিয়ে এসেছিলো, সেই মাছগুলো ফ্রিজে ছিল, সেই মাছগুলোই দিয়ে দিলাম। টমেটো আলুর চচ্চড়ির মধ্যে মাছ দিলে না ভীষণ সুন্দর লাগে খেতে। আর ছিল হচ্ছে পাঙাশ মাছ, আর বেশি দিন রাখা যাবে না পাঙাশ মাছগুলোকে, তাই আমি কি করলাম জানো, পাঙাশ মাছগুলোকে ভাজা করে নিলাম। তবে আমার দিদিমার শাশুড়ি উনি মাছ খাবে না, উনি নিরামিষ খাবে, তাই টমেটোর তরকারি থেকে শুরু করে সমস্ত আঁশ জাতীয় খাবার যেগুলো আছে সেগুলো কিন্তু আমি আলাদা করেই রেখেছি। আর এদিকে সকালের কয়েকটা থালা বাসন নিয়ে সোজা চলে এলাম কলের পরে। টাইম কলে জল রয়েছে, তাই জন্য ধুতে কিন্তু আমার অনেক সুবিধা হবে। চলো এ পর্যায়ে একটা কমেন্টের উত্তর দিই। গতকালকের ভিডিওতে সুধা আমাকে কমেন্ট করেছিল, ও লিখেছিল যে দিদিভাই তোমার বর ছোটোবাবু, তাহলে ও তো আমার বরের স্যার হয়। ও সুধা, তোমার কাছে আমার ছোট্ট একটা প্রশ্ন, তোমার বর কি আবগারি পুলিশের চাকরি করে? আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদিও বা আবগারি পুলিশের চাকরি করে তাহলে কোথায় পোস্টিং সেটাও আমাকে জানিও, তাহলে আমার বরের কাছে আমি জিজ্ঞাসা করব তোমার বরকেও চেনে কি না। চলো গল্প করতে করতে আমার কিন্তু থালা বাসনগুলো ধোয়া মাজা হয়েও গেছে। আর এগুলোকে নিয়ে সোজা ঘরের সামনে চলে এসেছি। এই সিঁড়ির সামনেই এগুলোকে জল ঝরাতে দিচ্ছি। চলো ভিডিওর এ পর্যায়ে এসে একটা কথা কিন্তু না বললেই নয়, আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো। আর তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। গল্প করতে করতে থালা বাসনগুলোকে জল ঝরাতে দিয়ে এলাম, আর তারপর তিনটে বোতল নিয়ে চলে এলাম টাইম কলে। বোতলগুলোতে জল ভরে নেব আর তারপর এগুলোকে রেখে দেবো হচ্ছে ফ্রিজে।
এখন মোটামুটি ভোর 5টা 5:30 মানে কাকভোরই ধরতে পারো। সেই সকাল সকাল উঠে সংসারের কাজগুলো কিন্তু আমাদেরকে গুছিয়েই করতে হয়। বলতে পারো ওই কাকভোরে উঠে সংসারের A to Z কাজ, অর্থাৎ জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, এই সমস্ত কিছু যদি স্টেপ বাই স্টেপ না করি তাহলে আমাদের না অনেকটা পরিমাণে অসুবিধা হয়। তাতে রয়েছে বাচ্চা কাচ্চা সামলানো, তাদের যত্ন নেওয়া, আর সেই সাথে রয়েছে নিজেদের আরও কাজকর্ম। তাই ভোরবেলা উঠলে আমাদের কাজগুলো না অনেক তাড়াতাড়িও হয়ে যায় বলতে পারো। এ পর্যায়ে রান্না চাপিয়ে দিয়ে সোজা ঘরে চলে এলাম। এই যে আলনাটা দেখছো, কিছুক্ষণ আগেও কিন্তু এটা অগোছালো ছিল। তারপর আমি অফ ক্যামেরায় নাইটিগুলোকে সুন্দর করে ভাঁজ করে নিয়েছি। আর এখন হচ্ছে আমি কিন্তু নাইটিগুলো আলনাতে সাজিয়ে রাখছি। ঘরের সৌন্দর্য অনেকাংশে নির্ভর করে তোমার এই আলনার উপর। আলনাটা যদি জাবড়া হয়ে থাকে তাহলে দেখবে ভীষণ বিশ্রী লাগে দেখতে। তাই যতটা সম্ভব চেষ্টা করি সমস্ত কাজের ফাঁকে যে আলনাটা যেন গুছিয়ে রাখতে পারি, এই আলনাটা যেন কখনোই অগোছালো না হয়। তবে বাচ্চা কাচ্চার বাড়িতেও সব সময় সব কাজ গুছিয়ে করা হয় না, কিছু কাজ ধরো অগোছালো হয়েই থাকে। আর তার উপরে ছোট মানুষ, ওই যে আলনার ফাঁকে আমার যে কসমেটিক্সগুলো দেখছো, এগুলোও কিন্তু সব সময় অগোছালো করে রাখে। আর বেশিরভাগ সময় এগুলো কিন্তু আমাকে গুছিয়ে রাখতে হয়। তবে সবটাই যে তোমাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করতে পারি তাও কিন্তু নয়। ভিডিওর এ পর্যায়ে এসে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করব, এখনও পর্যন্ত যারা যারা আমার সাথে আছো অথচ একটা লাইক করতে ভুলে গেছো, প্লিজ একটা লাইক করে দিও। কেন কি তোমাদের ছোট্ট একটা লাইক আর তোমাদের মিষ্টি একটা কমেন্ট আমাকে আরও নতুন নতুন বন্ধুদের কাছে পৌঁছাতে সাহায্য করবে, আর তবেই হয়তো আমি এগিয়ে যেতে পারবো। আমি মাঝে 3-4 দিন বাবার বাড়ি গিয়েছিলাম, সেই জামা কাপড়গুলো এসে ভাঁজ করে এই যে আজকে রাখলাম হচ্ছে শোকেসের মধ্যে। আর এরপরেই আমি হালকা হাতে শোকেসটাকে কিন্তু ডাস্টিং করে নিচ্ছি। আমার এই যে ডাস্টারটা দেখছো, এটা কিন্তু অনেক ভালো জানো তো, ডাস্টিং ক্লিনিংটা বেশ ভালোই হয় এর মাধ্যমে। আর আমারও না কাজের ক্ষেত্রে অনেক সুবিধা হয়, সব সময় ওই কাপড়ের সাহায্যে মোছামুছি করতে আমারও খুব একটা ভালো লাগে তা কিন্তু নয়। তবে আমার আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আজ তাহলে আসি গো, কাল আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।